ভাই, আপনার কাছে আমি যদি রিক্সা বানাইতে আসি, একটা autorickshaw, সেই ক্ষেত্রে সর্বপ্রথম কাজটা কি হবে আমার?
জি, আপনার কাজ যদি আপনি মাল দেন নিজে কিনে, তাহলে আপনি কিনে দিলে আমি শুধু বডি বানাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি সব কিছু দিবেন, এখন কিভাবে কি বানাবেন একটু আমারে বলেন ধাপে ধাপে।
আর আপনি, আমি যদি সম্পূর্ণ বানাই, আপনি যদি আমার অর্ডারটা কাটেন, আমার প্রথম আনতে হবে গ্রিলের মাল।
হুম
গ্রিলের মাল আনার পর আমার বংশাল যেতে দেবো, বংশাল থেকে আমার মোটর, ব্যাটারি এগুলো আনতে হবে।
হুম।
পরে আমার লোকজন আছে, তারা বডি বানায়। বডি বানানোর পর চাকা ফিটিং করে মিস্ত্রিরা, মিস্ত্রি চাকা ফিটিং করার পর বডি উঠায়। বডি উঠানোর পরে আপনার রং মিস্ত্রি আছে, আর্টিস্ট ম্যান, যেমন এই যে আর্টিস্ট করতে আছে,
ও, আগে হচ্ছে বডিটারে বানায়, আচ্ছা আচ্ছা, তারপরে হলো রং করে সুন্দর করে, তারপরে এই ওয়ার্লিং এর কাজ, মানে ওই যে ইলেকট্রিকের যে কাজগুলো, এটিও আপনারাই করেন।
হ্যাঁ বডিটারে বানাই, হ্যাঁ তারপর রং করি। হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক মানে আমাদের প্রায় আঠারো বিশ জন লোক থাকে, এক একজন এক এক কাজ করে। যারা তিন চারজন আছে রঙের কাজ করে, তিনজন আছে ওয়ারিংয়ের কাজ করে, আর আটশো জনের মতন আছে আপনার বডির কাজ করে, ওয়ার্লিংয়ের মানে বডি বানায়।
হ্যাঁ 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 হ্যাঁ। তো একটা রিক্সা পুরোপুরি বানাইতে কয় কতদিন সময় লাগে আপনাদের?
আমাদের কাছে নিচে এক সপ্তাহ লাগে।
নিচে এক সপ্তাহ।
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো টেকসই কিরকম মনে মোটামুটি মোটামুটি
না ইনশাল্লাহ মোটামুটি ভালোই টেকসই হয়। আপনার হাইড্রোলিক ব্রেক থাকে,
রাস্তায় দুর্ঘটনার সম্ভাবনা কমে যায়।
রাস্তার দুর্ঘটনা এরকম হয়। আর যখন বানাই তখন driver বলে দেই নিয়ন্ত্রণে গাড়ি চালানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে চালাবে না চালাবে সব বুঝাই দেন।
কিছু জন্য এই জিনিসটা, হ্যাঁ হ্যাঁ এই জিনিসটা আগে ছিল অবৈধ। বর্তমান মনে করেন আমাদের মাননীয় শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাই হোক একটু রায় দিছে, যার বিরুদ্ধে কি সবাই মনে করেন আশা আছে যাবে চালাই বিলাই করে করে খাইতে পারবো।
না না, ঠিক আছে।
যার কারণে মনে করেন কেউ পাওয়ার ব্রেক বানায়, কেউ হাইড্রোলিক ব্রেক বানায়, যে যেরকম চায় তার ওরকমই কি চাহিদা দেওয়া হয় গাড়ি।
তো একটা গাড়ি বানাইতে মোটামুটি কত টাকা খরচ পড়ে আপনার?
আপনার আমাদের নিচে মনে করেন পঁচাত্তর হাজার মতন বর্তমান বাজারে যায়, কিন্তু বর্তমান বাজারে আমাদের ব্যাটারির দামটা হলো বেশি। আগে যে ব্যাটারি আমরা বিশ হাজার একুশ হাজার টাকা কিনতাম, ওটা এখন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
একটা একটা গাড়িতে কয়টা ব্যাটারি লাগে?
চারটা
চারটা। আচ্ছা আচ্ছা, একটা মোটর লাগে না?
একটা মোটর লাগে পনেরোশো ভোল্টের, আগে ছিল এক হাজার ভোল্ট, এখন হলো পনেরোশো ভোল্ট আছে নতুন মডেল।
তো এক চার্জ দিলে, ফুল চার্জ দিলে একটা গাড়ি কয় ঘন্টা চলবে রানিং?
একটা ঘন্টা নর্মাল আপনার দশ ঘন্টা গাড়ি চলবে,
চার্জ হইতে কত ঘন্টা লাগে?
আটশো ঘন্টা।
আচ্ছা, ইয়া,
আর চার্জ শেষ হবে তার ভাড়ার উপরে, সে কত টাকার ডিমান্ড ভাড়া মারে ওই হিসাবে তার চার্জ শেষ হবে।
হ্যাঁ হ্যাঁ।
তার যদি চক্কর লাগে দশ ঘন্টা, তাহলে আপনি মনে করেন চার্জ শেষ করে হলে, আর যার চক্কর না লাগে চকি ষোলো ঘন্টা চার্জ শেষ করতে পারতেছে না।
আচ্ছা, তো আপনার দেশে বাড়ি কই ভাই?
আমার দেশে বাড়ি বরিশাল,
ঢাকায় আসছেন কত সালে?
dhaka আমি ছোট থেকেই।
এই সেই এই ব্যবসা শুরু করছেন?
হ্যাঁ না না এই ব্যবসা থেকে কিছুদিন হয়েছে আমি শুরু করছি, এর আগে বহুত লোক শুরু করছে।
আচ্ছা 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 আচ্ছা
আমার ভাই হলো মনে করেন গিরিশ গ্রিলের মিস্ত্রি, আমার ভাই, আমার ছোট ভাই, তিন ভাই। তা অন্য জায়গায় মনে করেন আপনার এই বডি বানানো কাজ করছে, তখন ওই জায়গায় মনে করেন বিল ক্লিয়ার করে না।
কাজ যে করতো মজুরিটা ক্লিয়ার করতো না, বডিটা যে বানাইতো বডির মজুরি তারা ক্লিয়ার করতো না, ঘুরাইতো, বলে যে যারা অর্ডার নিছে যারা মাল দিছে তারা আমাদের টাকা ক্লিয়ার করে না। তাই তখন আমার ছোটো ভাই আমার বললো যে ভাইয়া আমি যে কাজ করি আমার বিল তো ক্লিয়ার করতেছে না, এই বিলে যে এই বিলে যেমন কম বেশি ব্যবসায় যায় তো নগদ টাকা দিয়ে কাজ করে লয়ে যায়। যেমন আপনি অর্ডার দিলেন আমারে, আমি টাকাটা ক্যাশ দিছি কিংবা অর্ধেক দিছি, গাড়িটা নেওয়ার সময় পুরো ক্লিয়ার করে দিছি, কিন্তু তারা আমার বিল ক্লিয়ার করে না। তখন আমি বললাম ঠিক আছে তাহলে তুমি আমার হিসাব দাও, যেহেতু তুমি বিল পাও না তাহলে আমি তোমার একটা দোকান দিয়ে দিই, শুরু করো তুমি আস্তে আস্তে করো। এই আমার ছোটো ভাই আমি একটা দোকান দিয়ে দিলাম, আনালা দিলে কি নিজে নিজে করতে আছে।
তো আপনার কি মনে হয় যে আপনি এখন মোটামুটি ইনশাল্লাহ স্বাবলম্বী আছেন?
ইনশাল্লাহ মোটামুটি আমি শুধু মোটামুটি ভালোই আছি, আমার ছোটো ভাইরা ভালো আছে, সবাই ভালো আছে, যারা কাজ করে তারা ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে কেউ কি এরকম আছে যে রিক্সা বানাইতে দিয়ে পরে আর আর খোঁজ খবর নেয় না, এরকম নেই না?
না না এরকম কেউ নাই, না
মনে করেন অর্ধেক কাজ অর্ধেক টাকা দিছে, বাকি আর কোনো খোঁজ খবর নাই, এভাবেই চলে গেছে।
না না ও এরকম কোনো লোক নাই। ক্লিয়ার টাকার প্রতি ভাই সবারই মায়া আছে কম বেশি।
আচ্ছা আচ্ছা, এমন কোনো দুর্ঘটনা আছে আপনার এই এই কাজের কাজ করতে গিয়ে কেউ দুর্ঘটনার শিকার হয়েছে বা
না এখনো কেউ হয় নাই আমার কাছে, কারণ সবাই সতর্কভাবে কাজ করে।
হয় না, হাত পা কেটে গেছে বা কারেন্ট শর্ট খাইছে, এরকম কোনো ই নেই না?
না, আমি কারেন্টের লাইনটা নিয়ে আমি খুব সতর্ক, পাইপ দিয়া টিন যেখানে থাকবো মানে প্লাস্টিক দিই, মানে কারেন্টের জানি কোনো দুর্ঘটনা না করে, কারণ বৃষ্টি বাদল আসতে পারে, বহুত ধরনের সমস্যা হতে পারে।
আচ্ছা, এগুলো সুন্দর করে আর্টিস্ট করেন না রং দিয়ে, যে যেভাবে চাই সেভাবে আর্টিস্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে চায়, যার যেমন।